দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে বৃহস্পতিবার পর্যন্ত চলবে। তো এরই মধ্যে আবার একটি বিপদের সংকেত, যেটা হচ্ছে কিনা আরব সাগর এবং বঙ্গোপসাগরে, অর্থাৎ দু দুটো সাগরে দু দুটো ঘূর্ণিঝড় আমাদের গুজরাট উপকূল এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে আঘাত হানবে, যেটা কিন্তু আমরা প্রাথমিক অনুমান করতে পারছি। তো কোন ঘূর্ণিঝড় আগে তৈরি হবে এবং কোন ঘূর্ণিঝড় পরে তৈরি হবে, কোথায় ল্যান্ডফল হবে, আগামী কয়েকদিনের আবহাওয়া গতি প্রকৃতি, সমস্ত কিছু আজকে আপনাদেরকে আলোচনা করব। তো দয়া করে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। প্রথমে আমরা চলে যাব আরব সাগরে, অর্থাৎ প্রথম ঘূর্ণিঝড়ে। তো আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামী চব্বিশ তারিখ, আগামী চব্বিশ তারিখে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং পঁচিশ তারিখে কিন্তু একটু শক্তিশালী নিম্নচাপ তৈরি হচ্ছে এবং ছাব্বিশ ও সাতাশ তারিখে কিন্তু এটি সম্পূর্ণরূপে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে। তো এটা হবে বঙ্গোপ আরব সাগরের প্রথম ঘূর্ণিঝড়। তো প্রচুর গতি কিন্তু এ সঞ্চয় করে ফেলছে এবং সম্ভবত এই ল্যান্ডফল যেটা আমরা দেখতে পাচ্ছি যে গুজরাট উপকূল থাকবে প্রাথমিক অনুমান। তবে এর জেরে কিন্তু যেটা দেখতে পাচ্ছি মুম্বাই বন্দর এবং গুজরাটের আহমেদাবাদ প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হবে। তো এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি কিন্তু অনেকটাই থাকছে এবং এই বৃষ্টির জের দেখতে পাচ্ছেন যে আপনারা গুজরাটের উপকূল আস্তে আস্তে এগিয়ে আসছে এবং গুজরাট, আহমেদাবাদ সহ প্রচুর কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এই প্রথম ঘূর্ণিঝড়। এবার আমরা দেখব বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় সম্পর্কে। তো আমরা চলে এসেছি বঙ্গোপসাগরে। তো আগামী সাতাশ তারিখ মঙ্গলবার যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্রচুর একটা জলীয় বাষ্প সম্পূর্ণ কিন্তু একটা প্রচুর নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু জুম আউট করে আপনাদেরকে দেখাই। তো এবার বুঝতে পারছেন যে প্রচণ্ড শক্তি সঞ্চয় করে কিন্তু পোর্ট ব্লেয়ার, ইয়াঙ্গন তারপর প্রচুর পরিমাণে এর এফেক্টেড হবে, সেই সাথে আমাদের কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। তো বুধবার যদি আমরা দেখি আঠাশ তারিখ, তো বুধবার কিন্তু আমাদের আস্তে আস্তে কিন্তু উপকূলের দিকে এগিয়ে আসছে এই ঘূর্ণিঝড়, অর্থাৎ দ্বিতীয় ঘূর্ণিঝড়। তো দেখতে পাচ্ছেন এ কতটা শক্তি সঞ্চয় করছে এবং কতটা দূরত্ব মিলে কিন্তু এই ঘূর্ণিঝড় তৈরি হবে আমাদের বঙ্গোপসাগরে। এবং বৃহস্পতিবার যদি আমরা লিখি দেখি, তো বৃহস্পতিবার যেটা আমরা দেখতে পাচ্ছি যে চিটাগং, সুটিয়ে, তারপরে ইয়াঙ্গন, এই সমস্ত কিন্তু জায়গাতে কিন্তু আঘাত হানছে। এবং তার মধ্যেও যেটা দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, আমাদের কলকাতা, দক্ষিণবঙ্গ, দুই মেদিনীপুর, দুই উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই আঘাত হানবে। তবে আঘাত হানা সম্ভবত হচ্ছে বৃহস্পতিবার মধ্যরাত্রে এবং শুক্রবারের দিন সকাল কিন্তু এ আঘাত হানবে প্রচণ্ডভাবে, যেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তখন আঘাত হানার সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায়। এ বৃষ্টি কতটা দিবে আপনারা নিজেই দেখুন। এই বৃষ্টি কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি কিন্তু হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হবে এই দ্বিতীয় ঘূর্ণিঝড়ের জেরে। তবে আপনাদেরকে ঘূর্ণিঝড় সম্পর্কে একটা কথা জানিয়ে রাখি, যে ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে তার নাম হবে শক্তি এবং দ্বিতীয় যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে তার নাম হবে মন্থা। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি জুম আউট করে যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং দক্ষিণবঙ্গে আমাদের বঙ্গোপসাগরে কিন্তু আরও একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে, অর্থাৎ দু দুটো সাগরে দু দুটো ঘূর্ণিঝড় কিন্তু রেডি হয়ে আছে। তো এই বৃষ্টি কিন্তু প্রচুর হবে। প্রাথমিকভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি এই ল্যান্ডফল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ বা বাংলাদেশ সুন্দরবন উপকূলের দিকে এগোচ্ছে। পরবর্তীতে কিন্তু এর কেন্দ্রস্থল অর্থাৎ ল্যান্ডফল উড়িষ্যা ভুবনেশ্বরের দিকে কিন্তু যেতে পারে। তবে যেটা আমরা প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। তো এই মুহূর্তে দেখুন শুক্রবারের দিন কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, শিলচর, গুয়াহাটি সহ তারপরে কিন্তু উড়িষ্যা, ভুবনেশ্বর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু এফেক্টেড হচ্ছে এই ঘূর্ণিঝড়ের কবলে।
এই ছিল।
দুই সাগরে দুই ঘূর্ণিঝড়ের মেঘা আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।